এবছর যারা ইতালি ভিসার আবেদনে অংশ নেবেন, অর্থাৎ আপনারা জানেন যে ফাইল প্রসেসিং ডেট কিন্তু চলে এসেছে। এখন অনেকেই দ্বিধাদ্বন্দ্বে আছেন যে কোন ভিসার জন্য অ্যাপ্লাই করলে পরে ভালো হয়, এগ্রিকালচার, স্পন্সর নাকি ডোমেস্টিক। এবং সেই সাথে আরও বলবো, অনেকেই নাকি বলছেন আপনারা 2023, 24 এবং 25 সালের ক্লিক ডেতে যারা অংশ নিয়েছে তারা নাকি 2026 সালের ক্লিক ডেতে অংশ নিতে পারবে না, বা নিলে পারেও আপনার নুলাস্তা বের হবে না। তো আসলে কথাটা কতটা সত্য? তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe Italy Milan থেকে। এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, অনুরোধ রইল সবাইকে। তো দেখেন, 2023, 24 এবং 25 সালের কথায় আগে আসি। যারা নুলাস্তার জন্য আবেদন করেছিলেন, ইদানিং বিভিন্ন ব্যক্তি আমাকে কমেন্টে বলেছে যে ভাইয়া প্রসেসিং ডেট তো চলে আসছে নভেম্বর 1 থেকে 30। তো এখন অনেকেই বলছে যে যারা এই বছরগুলোতে আবেদন করেছে 23, 24 এবং 25, তারা নাকি আবেদন করলে পরেও নুলাস্তা বের হবে না, এমনকি তারা আর আবেদনও করতে পারবে না, অর্থাৎ তাদের ফাইল অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে। তো আসলে এই কথাটা মানে কে বলছে প্রথম অবস্থায় বা কাদের মাধ্যম থেকে আপনারা শুনেছেন সেটা তো আমি বলতে পারবো না, তবে এটা কখনোই হবে না। তার কারণ হচ্ছে ইতালির ইতিহাসে 2023 থেকে 25 পর্যন্ত 3 বছরই কিন্তু আপনারা নুলাস্তার জন্য আবেদন করতে পেরেছেন, এবং সেইখানে একটা ব্যক্তি তিনটা ভিসার জন্য আপনারা তিনটা সেক্টরে আবেদন করতে পারতেন, এগ্রিকালচার, স্পন্সর এবং ডোমেস্টিক। সেই সাথে ফ্যামিলির ব্যাপারটা তো আলাদা, বা স্টুডেন্ট ভিসাও আলাদা। তো এইখানে আপনি যদি মনে করে থাকেন যে হয়তো বা 2026 সালের যে ক্লিক ডে আসবে, যার প্রসেসিং অলরেডি নভেম্বর থেকে শুরু, আপনি অংশ নিতে পারবেন না ক্লিক ডেতে, বা আপনার অংশ নিলে পরেও নুলাস্তা বের হবে না, এটি সম্পূর্ণ একটি ভুল তথ্য। তার কারণ হচ্ছে আপনারা হয়তো অনেকেই জানেন, আপনারা শুনেছিলেন, অনেকেই বলেছিল যে 2025 সালে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে যে যারা নুলাস্তার জন্য অংশ নেবে প্রত্যেকেই ব্যক্তি আসতে পারবে, তার কারণ হচ্ছে কোঠা এখন পর্যন্ত পূরণ হয়নি। এখন শেষ পর্যন্ত এই কথাটাই কিন্তু সবাই শুনে আসছে যে কোঠা পূরণ হয়নি, কিন্তু বাস্তব ক্ষেত্রে লাস্টে দেখা গেছে যে 2025 সালে হাতে গোনা কয়েকজন লোক ইতালিতে আসতে পেরেছে, এখনও আর কোনো নুলাস্তার কোনো খোঁজ খবর নাই। তাই বিষয় হচ্ছে এমন যে অনেক কথা থাকে যেগুলো আসলে বলা খুব সহজ, তবে করাটা কিন্তু তার থেকে অনেক বেশি কঠিন। অর্থাৎ যারা 2023, 24 এবং 25-এর ক্লিক ডেতে অংশ নিয়েছেন নুলাস্তার জন্য বা ইতালি ভিসার জন্য বা ইতালিতে আসার জন্য, তাদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে আপনি অবশ্যই 2026 সালেও অংশ নিতে পারবেন, এটা নিয়ে কোনো মানে সন্দেহ নাই, সোজা হিসাব। এবং বাদ বাকি থাকলো এই বছরের আর কি 2026 সালের যে ক্লিক ডে হবে জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে, আপনারা কোন বিষয়ে আবেদন করলে পারেন নুলাস্তা পাওয়ার সম্ভাবনা বেশি? এখন প্রাথমিক অবস্থায় দেখা গেছে যে ২০২৩ সালে প্রচুর পরিমাণে লোক এগ্রিকালচারে আসছে, কিন্তু পরবর্তীতে যখন তারা কাজ পায়নি বা এই নুলাস্তা জালিয়াতি শুরু হয়, ভিএফএস গ্লোবালের একের পর এক মেইল করার পরও আপনারা কিন্তু ২০২৪-এ অ্যাপয়েন্টমেন্ট পাননি বা ২০২৫-এর অবস্থাও একই রকম। অর্থাৎ ২০২৩ সালে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে লোক এসেছে, তবে অধিকাংশ লোকই কিন্তু কাজ পায়নি, যার কারণে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। অর্থাৎ ইতালিয়ান গভর্নমেন্ট এখন চায় না যে বাংলাদেশ থেকে আর লোক আসুক, বা লোক আসলে পারেও তারা সঠিক মানুষের মাধ্যমে, I mean সঠিক একজন মালিকের মাধ্যমে আসুক, যেন সে সত্যি সত্যি কাজ পায়। কিন্তু আমাদের বাংলাদেশের যে সমস্ত ব্যক্তিরা এসেছে, যে তারা কিন্তু ২০২৩ এবং ২৪ সালে অধিকাংশ ব্যক্তি কিন্তু কাজ পায়নি। এটা হচ্ছে সবথেকে বড় প্রবলেম, যার কারণে আসলে নুলাস্তা কিন্তু ২০২৫ সালে বিশেষ করে বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কার পরিস্থিতি খুবই খারাপ, অর্থাৎ খুবই ভয়ানক, নুলাস্তা না বের হওয়ার মতো। তার কারণ যদি এমনটাই হইতো যে নুলাস্তার কোঠা পূরণ হচ্ছে না, কিন্তু তারপরেও দেখেন বাংলাদেশের জন্য কিন্তু এখন মানে পরিস্থিতি খুবই খারাপ। এখন পর্যন্ত কিন্তু মানে নুলাস্তা যে বের হচ্ছে একদমই না, একদমই স্থগিত করা হয়েছে। এখন ভবিষ্যতে কি হবে সেটা নিয়েও শিওর কিছু বলা যাচ্ছে না। আশা করা যায় যে ২০২৫ সালে নুলাস্তা বের হবে। আর আপনি যদি মনে করেন যে ডোমেস্টিক বা স্পন্সর আপনি আবেদন করবেন, আসলে মূলত সত্যি বলতে তিনটা যে ক্যাটাগরি আছে, স্পন্সর, এগ্রিকালচার এবং ডোমেস্টিক, তিনটা ক্যাটাগরি কিন্তু আপনাদের জন্য যথেষ্ট অবশ্যই ভালো একটা মাধ্যম, ভালো তিনটি কিন্তু ভালো মাধ্যম। কিন্তু বিষয় হচ্ছে আপনি কার মাধ্যমে আবেদন করছেন বা কোথায় আবেদন করছেন বা কিভাবে আপনি আসতে পারবেন, এটাই হচ্ছে সবথেকে বেশি দেখার বিষয়। তার কারণ হচ্ছে আপনার মালিক যত স্ট্রং হবে তাহলে পরে আপনার সম্ভাবনাটা ততটা বৃদ্ধি হবে, এটা সত্যি। এখন তারপরেও অনেকেই যেহেতু জানতে চান যে ভাই কোন বিষয়ে আসা আসলে সবথেকে বেস্ট হবে, তো সেই ক্ষেত্রে একটাই হচ্ছে বেস্ট অপশন, সেটা হচ্ছে স্পন্সর। তার কারণ হচ্ছে আপনি যদি স্পন্সরে ইতালিতে আসতে পারেন তাহলে পরে কিন্তু পরবর্তীতে আপনি ডকুমেন্টস পাওয়ার পরে আপনি বাইরে কাজ করার অধিকার রাখেন, অর্থাৎ তখন আপনি মালিকের আন্ডারে থাকতে একদমই মানে থাকতেই হবে, এর কোনো বাধ্যবাধকতা নেই। আপনার কাজ হবে যে শুধুমাত্র বাইরে ডকুমেন্টস নিয়ে যাওয়া, মালিকের কাছে যদি আপনার ভালো লাগে তাহলে পরে থাকবেন, না হলে পরে ডকুমেন্টস পাওয়ার পর বাইরে যাবেন, বাইরে কাজ করবেন। প্রতি বছর সরকারকে ট্যাক্স অটোমেটিক, যে মালিকের মাধ্যমেই করেন না কেন সে মালিক ট্যাক্স পে করতে বাধ্য। তারপর অটোমেটিক আপনার একের পর এক ডকুমেন্টস রিনিউ হবে, সেটা ১ বছর পর, ২ বছর পর। তাই এই সমস্ত বিষয় নিয়ে হয়তোবা দুশ্চিন্তা না করাটাই আমি বেটার মনে করি। এবং বাকিটা থাকলো এগ্রিকালচার। এগ্রিকালচারের সমস্যা একটাই, এগ্রিকালচারের যে ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টসটা আপনি প্রাথমিক অবস্থায় কখনোই মালিকের বাইরে কাজ করতে পারবেন না। তার কারণ হচ্ছে এটি হয় সিজনাল, অর্থাৎ ৯ মাস, ৬ মাস বা ১ বছর সামথিং লাইক this. তো তাহলে পারে দেখা যাচ্ছে যে এগ্রিকালচারে একটু সুযোগ সুবিধা কম থাকে, বিশেষ করে ডকুমেন্টসের দিক দিয়ে। তাই এগ্রিকালচারে কিন্তু অনেকেই আসতে চায় না, সবাই বেছে নেয় স্পন্সরটা। তার কারণ হচ্ছে এগ্রিকালচারে আসার পর আপনি মালিকের কাজ করতে বাধ্য, তাই না? কিন্তু স্পন্সরে যখন আপনি ডকুমেন্টস পেয়ে যাবেন তাহলে পর আপনি মালিকের কাছে থাকলেও এমনকি বাধ্য না, বা মালিককে যদি মালিক অবশ্যই আপনাকে ভালো বেনিফিট দেয় তাহলে পর আপনি থাকতেই পারেন।
তো এই ছিল মূলত। আর ডোমেস্টিক আসলে ফ্যামিলিগত নির্ভর করে, ইতালিয়ান একটা ফ্যামিলি বা তার পরিবারে কতজন সদস্য আছে বা বৃদ্ধ আছে, বৃদ্ধা আছে বা বাম্বিনো আছে, এগুলো অনেক কিছু নির্ভর করে। তো সর্বোপরি যেখানে আবেদন করুন, যেভাবে আবেদন করুন, ইতালিতে আসাটা হচ্ছে কপালের ব্যাপার। তাই সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।